পঁচিশ নাম্বার একটি অটো ইজি বাইকের যে অটো রিক্সার নাম্বার। একটু পানি দেন তো। এই যে শুনছ, পাশের ঘরে কিসের শব্দ? ওই ঘরে, আহা চুপ করো, ওই ঘরে রয়েছে husband and wife two one five twenty five. পঁচিশ নাম্বার তিন চক্র ব্যাটারি চালিত অটো রিক্সার নাম্বার। উঠাও বাচ্চা, লাইরা ছেড়া সুন্দর করে একটা ইস আউট। লক্ষ্য রাখুন টিকিটের কালার, টিকিটের কালার গোলাপি, series B, ticket number zero five seven one double two, শূন্য পাঁচ সাত এক দুই দুই। টিকিটের নাম্বার দেখে মালিক হচ্ছেন, কেউ আছেন? মোবাইল রেডি রাখেন। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে প্রেমা, প্রমা লেখা রয়েছে Proma. Mobile number zero one double seven zero eight one seven five nine seven. হ্যাঁ, ফোন ঢুকান। আর একটু সরাই দেন, নাহলে টিকিট উড়ে যাবে। ফ্যানটা একটু সরান। আর টিকিট আপনি উপরে তুলবেন না, ভিতরেই লাড়েন ভাই, উপরে তোলার দরকার নেই। আপনার লাড়াচাড়া হচ্ছে ভালো, সমস্যা নেই, কিন্তু আপনাকে বারবার বলতে হচ্ছে, এটাই সমস্যা। হ্যাঁ, এরম থাক। হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি মাসব্যাপী হস্ত কুটির শিল্প মেলা থেকে বলছিলাম, বাই মাইল সিরামিক মার্ট থেকে।
জি।
আপনি কি আমাদের এই ড্র কার্যক্রম লাইভ দেখছেন?
জি জি।
দেখছেন আপনি?
জি।
তাহলে আপনি, আমরা এত রাতে আপনাকে মেলা থেকে ফোন দিয়েছি কেন, আপনি কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পারছি। কেন?
কি বুঝেছেন বলেন তো?
জানি না তো।
তো আপনি নাকি দেখছেন,
দেখছি, দেখি নাই তো।
আপনি ভিডিও দেখছেন না, আমাদের লাইভ দেখছেন?
নাই, কারেন্ট নাই।
ও কারেন্ট নাই, মোবাইলে দেখছেন না?
জি।
আচ্ছা শুনেন, আমরা আপনাকে ফোন দিয়েছি এত রাতে, আপনার নাম কি?
আমার নাম মামুন।
মামুন। আপনার বাসা কোথায়?
কাদের মার্কেট।
কাদের মার্কেট। আচ্ছা, আপনি প্রবেশ টিকিটের অপর পৃষ্ঠায় লিখেছিলেন প্রমা, এই প্রমাকে?
আমার মেয়ে।
আপনার মেয়ে। তো আমরা এত রাতে আপনাকে ফোন দিয়েছি, আপনি আপনার দেশের বাড়ি কই?
জি। আমার দেশের বাড়ি গাজীপুর।
গাজীপুর। থাকেন কাদের মার্কেট।
হুম। জি।
আপনি কি করেন?
আমি জব করি ইসলাম গার্মেন্টসে।
ইসলাম গার্মেন্টসে জব করেন। আচ্ছা শোনেন, আজকে আপনি আমাদের মাঝামাঝি পুরস্কার পঁচিশ নম্বরের একটি তিন চক্র যান ব্যাটারি চালিত অটোরিকশা পেয়েছেন।
জি। জি, আমি আসতেছি, আসতেছি, এখনই আসতেছি।
আচ্ছা, আপনি টিকিটটা নিয়ে আসবেন। আর শোনেন, আরেকটা কথা শুনেন, আপনার মেয়ে কি বড় না ছোট?
হ্যাঁ। ছোট, আট বছর।
আচ্ছা, সে আপনার মেয়েটাকে একটু সাথে করে আনবেন, আমরা দেখব যে সৌভাগ্যবতীর নাম এসেছে, তাকে আমরা সবাই দেখবে একটু, তাকে সাথে করে নিয়ে আসবেন।
ওকে ওকে ওকে।
উনি ফোন কেটে দিয়েছে, প্রয়োজনে ফোন আবার দিয়ে সুন্দর করে বুঝিয়ে বলো। চলে গেল পঁচিশ নাম্বার, নাও নেক্সট।